রোদেলা অবাক হয়ে বলে। লোকটি তার উত্তর না দিয়ে খলিলুর রহমানের সাথে কিছু ফর্মাল আলোচনা করে কনস্টেবল নিয়ে চলে যায়।
কি কথা বলেছিলেন উনি?
তাসরিফের কথায় রোদেলা পিছু ফেরে। তাসরিফ তাকে কৌতূহলী দৃষ্টিতে দেখছে। রোদেলা মৃদুস্বরে বলে,
আমার নাম রোদেলা। আমিন কি না জানতে চাইল।
হুম, চাহনি দেখেই বুঝেছি লোকটা লুতুপুতু স্বভাবের পুরুষ। আসলে কখনো এত সুন্দরী জালিয়াত দেখেনি তো, তাই অতি উৎসাহী হয়ে গিয়েছে আপনার সাথে কথা বলার জন্য।
রোদেলা হাঁটতে থাকে।
ওনার কথা শুনে মনে হলো উনি আমাকে চেনেন।
তাসরিফ বিরক্তি নিয়ে বলল,
এটা হচ্ছে পুরুষদের একটা ট্রিক্স, আপনি বুঝবেন না। এরা যখন সামনে অতি সুন্দর মেয়ে দেখে তখন এরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, কিভাবে কথা শুরু করবে বুঝতে পারে না, তারপরে এই পথ অবলম্বন করে, পরিচিত হবার ভং ধরে। ছ্যাবলা ধরনের পুরুষদের অভ্যাস এটা।
রোদেলা তাসরিফের দিকে যায়, তারপর বলে,
আর ভালো ধরনের পুরুষদের অভ্যাস কোনটা? সুন্দরী মেয়ে দেখলেই তাকে যেচে হেল্প করতে যাওয়া, এটা?
তাসরিফ দাঁড়িয়ে পড়ে। রোদেলা একটা বাঁকা হাসি দিয়ে চলে যায়। তাসরিফ বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে এটা বোঝার চেষ্টা করতে থাকে রোদেলা আমিন এইমাত্র কি তাকে ভালো বলল নাকি অপমান করলো, কোনটা? অফিসে গ্রাউন্ড ফ্লোরে এসে পুলিশ ইন্সপেক্টর তার ফোন বের করে একটা নাম্বার ডায়াল করে কানে ধরে ফোন কলটা রিসিভ হতেই সে বলে ওঠে।
আসসালামু আলাইকুম সাদব ভাইয়া, আমি মিহির।
ওপাশ থেকে সাদাফ বলে ওঠে।
হ্যাঁ বল ভাই।
কিছুক্ষণ আগে আমি আপনার শালিকাকে দেখলাম।
বলো কি, কিভাবে?
আজ একটা কাজে ব্রাদার্স গ্রুপ অফ কোম্পানির হেড অফিসে এসেছিলাম। আমার মনে হলো আমি আপনার শালিকাকেই দেখলাম।
হ্যাঁ, রোদেলা তো ওখানে জব করে। তারপর কি হলো, দেখে কেমন লাগলো?
একটু অন্যরকম, তবে আপনার শালিকা কিন্তু ছবির চেয়ে সুন্দরী ভাইয়া, আমার পছন্দ হয়েছে।
মিটিং রুম থেকে এমপ্লয়িরা সবাই একত্রে বের হয়। আজ তাদের জন্য বিশেষ ছুটির ঘোষণা করে দিয়েছেন এমডি স্যার। সবাই বেশ প্রফুল্ল চিত্তে রয়েছে। অফিসের গুমোট ভাবটা আর নেই, কেমন একটা উৎসব উৎসব আমেজ চারিদিকে। তাসরিফ নিজের কেবিন লক করে এদিক ওদিক তাকাচ্ছে। তার চোখ খুঁজে রোদেলা আমিনকে। মেহেরিন এসে তাসরিফের পেছনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে।
কাউকে খুঁজছো?
তাসরিফ কিছুটা বিব্রত হয়ে বলে,
না তো আপা।
ও, তোমার হাব ভাব দেখে মনে হলো কাউকে খুঁজছো। যাই হোক, এমডি তো নতুন জিএম আনবে বলে জানিয়ে দিয়েছে। এই নতুন জিএম কেমন হয় কে জানে।
শুনছেন?
রোদেলা তাসরিফকে ডাকে। তাসরিফ ঘুরে তাকায় রোদেলার দিকে। মেহরিন চলে যায় ওখান থেকে। তাসরিফ বলে, রোদেলা এগিয়ে আসে।
বলুন।
তাসরিফের বুক ধুকপুক করছে। তার প্যাঁচামুখী তার সামনে এসে দাঁড়ায়।
কথা ছিল।
বলুন।
আপনাকে ধন্যবাদ দিলে ছোট করা হবে। আপনি অনেক বড় উপকার করেছেন আমার। আপনার জন্য আমি এত বড় একটা সর্বনাশের হাত থেকে বেঁচে গিয়েছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞ।
তাসরিফ ম্লান হাসে, মনে মনে বলে,
আর আপনার জন্য আমার যে সর্বনাশ হয়ে যাচ্ছে তা কি দেখতে পান না? কেন অন্ধ হয়ে বসে আছেন?
রোদেলা বলতে থাকে।
ধন্যবাদ সবকিছুর জন্য।
তাসরিফ মজা করে বলে,
এত সাদামাটা ধন্যবাদ জীবনে কখনো দেখিনি, সরি শুনিনি।
রোদেলা আর চোখে তাসরিফের দিকে তাকিয়ে বলে,
তা ধন্যবাদ কিভাবে দিতে হয়? গানের সুরে, বাদ্যযন্ত্র বাজিয়ে?
তাসরিফ কিছু না বলে হাঁটা শুরু করে। রোদেলা পিছু পিছু হাঁটছে। হঠাৎ করে বলে ওঠে,
বাড়িতে যাচ্ছেন?
হ্যাঁ, আর কোথায় যাব? আমার তো শ্বশুর বাড়ি নেই।
বৃষ্টিকে আজ চেক আপের জন্য নিয়ে যাব আমি। আপনাদের বাড়িতে যেতে চাচ্ছিলাম।
তাসরিফ মুচকি হাসে, তারপর বলে,
ঠিক আছে, চলুন বাইকে উঠুন।
আমি আপনার সাথে যাব কে বলেছে? আপনার সাথে যাব আর আপনার মা বলবে আমি আপনাকে লাই দিচ্ছি, তার আর দরকার নেই।
তাসরিফ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, বলে,
যাবেন না তাহলে আমি বাড়ি যাচ্ছি কিনা কেন জানতে চাইছেন?
আপনি যদি এখন বাড়িতে যান তাহলে আমি বাড়িতে যাব না, নয়তো আপনার মা বলবে তার ছেলে যখনই বাড়িতে থাকে আমি হ্যাংলার মতো তখনই বাড়িতে যাই।
তাসরিফ কয়েক মুহূর্ত চুপ করে থাকে, তারপর বলে,
ঠিক আছে, আপনি বাড়িতে যান, আমি এখন যাব না।
আপনি কোথায় যাবেন?
রাস্তায় রাস্তায় ঘুরব।
তাসরিফ বাইকে উঠে বাইক স্টার্ট করে চলে যায়। রোদেলা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে সেখানে, তারপর একটা সিএনজি ঠিক করে উঠে পড়ে। বাইরে আচমকা বৃষ্টি পড়তে শুরু করেছে। এজন্যই আগস্ট মাসটা রোদেলার পছন্দ নয়। হাতের ব্যাগটা মাথার ওপর ধরে দৌড়ে অ্যাপার্টমেন্টের গেট দিয়ে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকতেই চোখে পড়ে কলেজ পড়ুয়া ছয় সাতজন ছেলেদের একটা দল, সবাই মিলে ক্যারাম খেলছে। এখানে রোদেলা যে কয়বার এসেছে এদেরকে এখানে বসে ক্যারাম খেলতে দেখেছে। কি একটা অবস্থা, এদের কি আর কোনো কাজ নেই? এদিক দিয়ে আদিলের প্রশংসা করতেই হয়। এতটুকু বয়সেই এত এত দায়িত্ব কাঁধে উঠিয়ে পালন করার চেষ্টাও করেছে যথাসাধ্য। একে তো নিজের স্টুডেন্ট, তারপর বিয়ে করলো, এখন আবার বাচ্চা নিয়ে বসে আছে। কদিন পর বাচ্চার স্কুল অ্যাডমিশন। সবকিছু মিলিয়ে আদিলকে বোকা এবং নির্বোধ বলা যেতে পারে, অথবা দায়িত্বশীল তকমাও দেওয়া যেতে পারে।
পুরোটা না ভিজলেও আংশিক ভিজে গিয়েছে রোদেলা। মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। লিফটে চড়ে রোদেলা হাত ঘড়িতে সময় দেখে বেলা তিনটে বেজে গিয়েছে। ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখা হয়নি এত ব্যস্ততার মাঝে, ভুলে গিয়েছিল সে। এই বৃষ্টিতে বৃষ্টিকে নিয়ে বের হওয়া ঠিক হবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে সে। কলিং বেল টিপে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ সে। দরজার নব খোলার শব্দ হতেই সে চোখ তুলে তাকায়। তাসরিফ দরজা খুলেছে। রোদেলা কিছুটা চমকে যায়। এ তো বলেছিল রাস্তায় রাস্তায় ঘুরবে, এখন তো রোদেলার আগে সে বাড়িতে বসে আছে। তাসরিফ কিছু একটা বলতে যাবে, অমনি রোদেলা সেদিকে ভ্রুক্ষেপ না করে হনন করে বৃষ্টির ঘরের দিকে চলে যায়। তারপর এক মিনিট পরই আবার ফিরে আসে। তাসরিফ লিভিং রুমে দাঁড়িয়ে আছে, তার সামনে গিয়ে দাঁড়ায় রোদেলা।
বৃষ্টি কোথায়?
মা বৃষ্টিকে নিয়ে গিয়েছে ডাক্তারের কাছে, সকালে গিয়েছে তারা। বাড়িতে এসে ফোন দিয়েছিলাম, তখন জেনেছি।
রোদেলা বিরক্ত হয়ে যায়, বলে,
আমাকে বলেননি কেন?
বলতেই তো যাচ্ছিলাম, আপনি তো হনহন করে চলে গেলেন ভেতরে।
আমি এখনকার কথা বলছি না, আমাকে ফোনে জানাননি কেন?
রোদেলা ধমকের সুরে বলে কথাটি। তাসরিফ গম্ভীর কণ্ঠে বলে,
আমি কেন জানবো? আবার কি, ফোন দিলেই তো ভাবছেন ছ্যাবলার মতো ফোন দিচ্ছি।
রোদেলা চুপ হয়ে যায়। সত্যি তো তাসরিফকে সে বকছে কেন? এখানে তো সব দোষ বৃষ্টির। দেখা হলে ঠাটিয়ে একটা চড় মারবে মেয়েটিকে, কোনো বোধ বুদ্ধি নেই। তাসরিফের দিকে একবার তাকিয়ে রোদেলা ঘুরে সদর দরজার দিকে পা বাড়ায়। পেছন থেকে তাসরিফ বলে ওঠে,
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়ো হাওয়া, কিছুক্ষণ অপেক্ষা করে যান।
রোদেলা দাঁড়িয়ে পড়ে। তাই তো, এখন কি করে সে বের হবে? বিরক্তিতে রোদেলা মুখ দিয়ে চক্রান্ত শব্দ করে, যা তাসরিফের চোখ এড়ায় না। সে রোদেলাকে দেখে বাঁকা হাসি হাসে, মনে মনে বলে,
প্রকৃতি সবসময় আমাদের কাছাকাছি এনে দিচ্ছে, দেখেছেন? যেখানে আপনি সেখানে আমি, যেখানে আমি সেখানে আপনি, রোদেলা আমিন। আসলে প্রকৃতির আমাদের জুটিটা বেশ পছন্দ হয়েছে, অথচ আপনি তা বুঝতে পারছেন না।
রোদেলা বিব্রত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে দু মিনিট। ধুর, এভাবে এখানে দাঁড়িয়ে থাকার চেয়ে বরং আজ বৃষ্টিতে ভিজবে সে। তাছাড়া কোনো মতে একটা সিএনজি পেলেই হলো। এসব ভেবে রোদেলা সামনে পা বাড়াবে, তখনই তাসরিফ বলে ওঠে,
বাইরে কিন্তু প্রচুর ঝড়ো হাওয়া বইছে, কোনো গাড়ি যে আপনি পাবেন না তা লিখে রাখুন। আর হেঁটে হেঁটে আর হেঁটে হেঁটে বেশি দূর যেতে পারবেন বলে মনে হচ্ছে না। ঝড়ো হাওয়া এসে আপনার টিং টিংয়ে শরীরকে অনেক দূরে উড়িয়ে নিয়ে যাবে।
রোদেলা প্রচণ্ড রেগে গিয়ে তাসরিফের দিকে তাকায়, চাপা স্বরে চেঁচিয়ে বলে,
টিং টিং মানে?
তাসরিফ উচ্চ শব্দে হেসে ওঠে। রোদেলা হঠাৎ রাগ ভুলে গিয়ে তাসরিফের সেই হাসি দেখতে থাকে। অদ্ভুত সুন্দর এই লোকের হাসি। কয়েক মুহূর্ত চুপ করে থেকে চোখ সরিয়ে নেয়। তাসরিফ কিছুক্ষণ হেসে হাসি থামিয়ে বলে,
বৃষ্টির ঘরে গিয়ে চেঞ্জ করে নিতে পারেন, এভাবে থাকলে ঠান্ডা লেগে যাবে।
রোদেলা গম্ভীর হয়ে বলে,
আমি বুঝে নিব, আপনি আপনার কাজ করুন।
ওকে।
তাসরিফ নিজের ঘরে চলে যায়। রোদেলা চুপচাপ সোফাতে বসে থাকে। এরকম বসে থাকলে ঠান্ডা লেগে যাবে নির্ঘাত। সে উঠে দাঁড়ায়। বৃষ্টির ঘরে গিয়ে একটা তোয়ালে দিয়ে মাথা মুছে বেরিয়ে এসে দেখে তাসরিফ রান্নাঘরে। রোদেলাকে দেখে লজ্জিত ভঙ্গিতে বলে,
চা বানাতে এসেছি। আমি অনেক ভালো চা বানাই জানেন, খাবেন আপনি?
না ধন্যবাদ।
কথাটি বলেই রোদেলা সোফাতে বসে পড়ে। তাসরিফ দুটো কাপে দুই কাপ চা নিয়ে এসে একটা কাপ রোদেলার সামনে রাখে। রোদেলা বলে,
বললাম তো লাগবে না।
শোধবোধ করছি।
মানে?
সেদিন চা বানিয়ে খাইয়েছিলেন না, আজ আপনি খান। আমি কারো ঋণ রাখতে চাই না।
রোদেলা চায়ের কাপটা নেয়। তাসরিফ একটা সোফায় বসে পড়ে। রোদেলা আমতা আমতা করে বলে,
আঙ্কেল কোথায়?
বাবা তো খুব ব্যস্ত মানুষ, তাকে বাড়িতে কমই পাওয়া যায়।
রোদেলা চায়ে চুমুক দিয়ে বলে,
চাটা ভালো হয়েছে, মনে হচ্ছে কোনো মেয়ে লোক বানিয়েছে, একেবারে পারফেক্ট।
তাসরিফ মুচকি এসে বলে,
আমার মা প্রায় সব কিছুই শিখিয়েছেন আমাকে। আমি আর আদিল প্রায় সব কাজে জানি, রান্নাবান্নাটাও মোটামুটি পারি। আমাকে যে বিয়ে করবে সে খুব লাকি হবে।
রোদেলা চায়ের কাপটা নামিয়ে রেখে বলে,
বুঝলাম।
অবশ্য বরিশালের ছেলে বলে কথা, এরা হাজব্যান্ড ম্যাটেরিয়াল হয় জানেন।
না, আপনার কাছে শুনলাম। এতদিন জানতাম বরিশাল চিটার বাটপারদের বিভাগ।
তাসরিফ চায়ে চুমুক দিতে গিয়েও দেয় না, কপাল কুঁচকে বলে,
মুখস্থ কথা, চোর বাটপার তো সব বিভাগেই আছে।
তা ঠিক, তবে পার্সোনালি আমার বরিশালের লোকজন পছন্দ না। এরা খুব ধুরন্ধর প্রকৃতির হয়। আমার অনেক বান্ধবীর বয়ফ্রেন্ডগুলো ছিল বরিশালের, খুব বাটপার টাইপের। বরিশালের লোক দেখলেও এড়িয়ে চলি। I just ignore them.
ছোটবেলায় দাদির কাছে একটা প্রচলিত প্রবাদ শুনতাম। প্রবাদটা হচ্ছে, যে যারে নেন্দে হেই হারে পেন্দে।
রোদেলা অবাক হয়ে বলে,
মানে?
এটা বরিশালের আঞ্চলিক ভাষা। এর মানে হচ্ছে যে যাকে ঘৃণা করে দিন শেষে তার কপালে সেই জোটে। দেখতে থাকেন আপনার সাথে কি হয়।
রোদেলা কয়েক মুহূর্ত তাসরিফের দিকে তাকিয়ে থেকে বলে,
বাইরে বৃষ্টি বোধহয় থেমে গিয়েছে, আমি উঠি।
এসেছেন যখন বৃষ্টির সাথে দেখা করে তারপর না হয়।
তাসরিফ বলতে গিয়ে হঠাৎ থেমে যায়। কিছুটা ঘাবড়ে গিয়েছে সে কিছু একটা দেখে। রোদেলা তাসরিফের দৃষ্টি লক্ষ্য করে বলে,
কি হয়েছে?
তেলাপোকা
হ্যাঁ, অসুবিধা নেই, আমি তেলাপোকা ভয় পাই না।
আমি পাই।
রোদেলার মনে হলো এইমাত্র সে শতাব্দীর সবচেয়ে আশ্চর্য কথাটি শুনে ফেলেছে। কিছুটা হতভম্ব, কিছুটা আশ্চর্য, কিছুটা হতবাক এবং কিছুটা হতাশ দৃষ্টি নিয়ে এবং কিছুটা হতাশ দৃষ্টি নিয়ে তাসরিফের দিকে তাকিয়ে থাকে। তাসরিফ বলে,
দেখছেন কি, ছেলে বলে তেলাপোকা ভয় পাওয়া যাবে না, এটা সংবিধানের কোথায় লেখা আছে?
রোদেলা উঠে দাঁড়ায়, তারপর একটা টিস্যু পেপার নিয়ে তেলাপোকাটাকে চেপে ধরে কুচলে দেয়। নোংরাটা বিনে ছুঁড়ে ফেলে তাশরিফের দিকে তাকিয়ে বলে,
এই আপনি কিনা রাশিদুজ্জামানের নাক ফাটিয়ে দিয়ে এসেছিলেন?
রাশেদ আর তেলাপোকা দুটো আলাদা জিনিস। তেলাপোকা দেখলেই আমার ঘেন্না লাগে, ছি।
রোদেলা হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। সে তো হাসি যথাসাধ্য চাপিয়ে রাখার চেষ্টা করে বলে,
আচ্ছা উঠি তাহলে।
রোদেলা উঠে দাঁড়াতেই তাশরিফও উঠে দাঁড়ায়। এমন সময় তাহমিনা বৃষ্টিকে নিয়ে আধ ভেজা হয়ে ঘরে ঢোকে। রোদেলাকে দেখতে পেয়ে সে তার ভ্রু কুঁচকে ফেলে। রোদেলাও তাই। তাহমিনা অবাক হয়ে একবার তাশরিফের দিকে তাকায় আর একবার রোদেলাকে দেখে। রোদেলা স্বাভাবিক গলায় সালাম দিলে সে সালামের উত্তর দেয়। যত যাই হোক পুত্রবধূর বড় বোন। বৃষ্টি আপুকে দেখে ভীত কণ্ঠে বলে,
সরি আপু, তোমাকে জানাতে পারিনি, আসলে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আদিলও ভার্সিটিতে ওদের একটা প্রেজেন্টেশন আছে আজ, তাই মা দেরি না করে নিয়ে গেল। সরি আপু, তুমি কষ্ট করে এলে।
রোদেলা ভেবেছিল বৃষ্টিকে বকবে খুব, কিন্তু বোনের কাচুমাচু মায়াবী মুখটা দেখে ওর খুব মায়া হয়। নরম গলায় বলে,
it's okay সোনা, কি অবস্থা তোর? সব ঠিকঠাক তো?
বৃষ্টি লজ্জিত ভঙ্গিতে মাথা নাড়ায়। তাহমিনা টি টেবিলের ওপরে রাখা চায়ের কাপ দুটোকে দেখছে। দুজনে মিলে চা খাওয়া হচ্ছিল। তবে রোদেলা বোনের কাছে এগিয়ে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলে,
একটু সময় করে পড়তেও বসবি কেমন? মনে রাখবি সবাই তোকে ছেড়ে যাবে, কিন্তু এই পড়াশোনা তোকে ছেড়ে যাবে না, বুঝলি?
তাহমিনা রোদেলার দিকে না তাকিয়ে রোদেলাকে উদ্দেশ্য করে বলে,
আমার বংশে নাতি আসতে চলেছে, সুখবরটা বেয়াইকে জানিয়ে দিও।
রোদেলা বৃষ্টির পেটের দিকে তাকায়। একটা ম্যাক্সি ধরনের পোশাক পরে আছে সে। তারপর চোখ তুলে বৃষ্টির মুখ দেখে। লজ্জা মাখা মুখটা চোখ নামিয়ে রেখেছে। রোদেলা মৃদু হেসে বলে,
আসছি, ভালো থাকিস, সাবধানে থাকিস।
কথাটি বলে রোদেলা চলে যায়। বৃষ্টি নিজের ঘরে যায়। বসার ঘরে তাহমিনা আর তাশরিফ দাঁড়িয়ে আছে। তাহমিনা তাশরিফের দিকে তাকায়। তাশরিফ মায়ের চোখ থেকে চোখ নামিয়ে নিজের ঘরে চলে যায়।
আপনি কি সবসময় দরজা ধরে দাঁড়িয়ে থেকে অ্যাপার্টমেন্টের ভাবিদের যাওয়া আসা দেখেন ভাইয়া?
সাদাব তার মেজ শালিকার কথায় মজা পেয়ে হেসে ফেলে। রোদেলা বলে,
আপু কই? সরুন আপনি, আপুর কাছে আপনার নামে বিচার দিয়ে যাই।
সাদাব সরে দাঁড়াতেই রোদেলা ভেতরে ঢোকে। সাদাব পেছন থেকে বলে,
বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে বোধহয়, তুমি বসো।
কেন ডেকেছিলেন?
তোমার আপু আসুক, তারপর বলবো।
রোদেলা বসে। সাদাব তার মুখোমুখি সোফায় বসে পড়ে। রোদেলা হাতে একটা ম্যাগাজিন নিয়ে বলে,
আপুকে নিয়ে আপনি খুব খুশি তাই না?
সাদাব মুচকি হাসে। রোদেলা বলে,
বলতে হবে না, আপনার চেহারা দেখেই বুঝতে পারছি। আমার আসলে মাইনুল কুত্তাটার জন্য আফসোস হয়, আপুর মতো খাঁটি ঘি ওর পেটে হজম হলো না।
সাদাব হাসে, তারপর বলে,
খুশি না অখুশি তার ব্যাখ্যা না দিয়ে শুধু বলবো আমার ধসে যাওয়া জীবনটা পরিপূর্ণ হয়েছে।
রোদেলা তৃপ্তির হাসি হাসে। সাদাব এদিকে ওদিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে।
যদি একটু পাগলি টাইপের, তবুও বেশ।
পাগলি টাইপের মানে?
অতিরিক্ত সেন্সিটিভ, মজা করলে দু মিনিট পর বুঝতে পারে। এত সরল মেয়ে আমি জীবনে দুইটাও দেখিনি। সেদিন হয়েছে কি শোনো, ইলেকশন নিয়ে অনেক প্যারায় আছি, তারপর আবার অপোজিশন পার্টির কুত্তাগুলোর জ্বালাতন, মুড ভালো ছিল না, তাই বারান্দায় বিরস মুখে বসেছিলাম। এক গ্লাস লেবুর শরবত নিয়ে এসে দিল, বললাম খাবো না। আমার এই খাবো না বলা তার কাছে ধমক লেগেছে, কেঁদে কেটে একাকার করে ফেলেছে। সোয়া সিরাতের চেয়েও অবুঝ, অথচ এর বয়স নাকি ত্রিশ।
রোদেলা হাসছে। সাদাবের চোখে মেঘলা আপুর জন্য অপরিসীম ভালোবাসা, মুগ্ধতা দেখে হাসছে। মেঘলা চুলে খোপা বাঁধতে বাঁধতে বসার ঘরে এসে দাঁড়ায়।
কি কথা বলা হচ্ছে ফিসফিসিয়ে গোপনে কিছু?
সাদাব হেসে বলে।
হুঁ,
রোদেলা বোনের মুখের দিকে তাকিয়ে বলে।
কেন ডেকেছ আপু এত রাতে?
মেঘলা হাসে। সাদাবের দিকে তাকিয়ে বলে।
আপনি বলবেন না, আমি বলবো?
সাদাব বলে।
তুমি বলো।
মেঘলা ভয়ে ভয়ে বলতে শুরু করে।
দুদিন পরে জানাবি বলেছিলি, কিছুই তো জানালি না। এদিকে ছেলে তোকে পছন্দ করে বসে আছে, তোকে দেখার পরে অন্য কোথাও মেয়ে দেখেনি, তাদের তো কিছু একটা বলতে হবে। কথাবার্তা এগোবো?
সাদাব আর মেঘলা দুজনে কৌতূহলী হয়ে রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলা একবার সাদাব আর একবার মেঘলার মুখের দিকে তাকায়। হঠাৎ করে তাসরিফের কথা মনে পড়ে যায় তার। নিজের প্রতি প্রচণ্ড বিরক্ত হয়ে যায় সে। কি বিশ্রী অবস্থা! এই মুহূর্তে ওই লোকটাকে কেন মনে পড়বে? তার সাথে তো রোদেলার প্রেম ছিল না, প্রেম ছিল জাহিনের সাথে। মনে পড়লে জাহিনের কথাই মনে পড়া উচিত, ওই লোকটা কেন? রোদেলার অফিসে, জীবনে, মস্তিষ্কে সব জায়গায় এসে ছ্যাবলার মতো রোদেলাকে বিরক্ত করতেই হবে। অসভ্য অভদ্র লোক একটা। সাদাব বলে।
কি হলো, ঘুমিয়ে পড়লে নাকি? জবাব দিচ্ছ না কেন?
রোদেলা চুপচাপ বসে থাকে। সে কি বলবে, তার কি বলা উচিত? বিয়েটা কি করতেই হবে? জাহিন একটা কচি মেয়েকে বিয়ে করে নিয়েছে, তাই তাসরিফ লোকটাও দুদিন পরে মায়ের পছন্দ মতো ক্লাস টেনে পড়ুয়া একটা ফর্সা দেখতে মেয়েকে বিয়ে করে নেবে। রোদেলা কি করবে? বিয়ে না করারও তো কোনো কারণ নেই তার। বাবা আপু খুব করে চাইছে। মেঘলার দিকে রোদেলা তাকাই। মেঘলা বলে।
জাহিনের জন্য এখনো অপেক্ষা করছিস নাকি আবার? ও কিন্তু বউ নিয়ে এখন নেপাল ঘুরে বেড়াচ্ছে।
রোদেলা হাসে। সাদাব বলে।
আরে এই মেয়ে তো দেখছি আমায় ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছে। বলেন না আপা, আমার কথাবার্তা এগাবো নাকি প্লিজ?
রোদেলা অস্পষ্ট স্বরে বলে ওঠে।
আপনি আর আপু যা ভালো মনে করেন ভাইয়া।
খাবার টেবিলে পিনপতন নীরবতা। শুধু মাঝে মধ্যে তাহমিনা বৃষ্টিকে এটা খাও ওটা খাও বলে তাগাদা দিয়ে যাচ্ছে। তাসরিফ এক মনে খাচ্ছে। আদিল খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ফোন ঘাঁটছে। সারাদিনের ব্যস্ততায় একটু ফেসবুক ব্যবহার করার সময় পায় না সে। রুমে ঢুকতেই বৃষ্টিকে সময় দিতে হয়। আদিলের হাতে ফোন দেখলেই মুখ ফুলিয়ে বসে থাকে। তাই পাঁচ মিনিট কি ছয় মিনিট যতটা পারে একটু ঢু মেরে আসে খেতে খেতে। বৃষ্টির দিকে তাকিয়ে আদিল বলে।
বৃষ্টি, এই ছবিটা কার? এই লোকটা কে? মেঘলাপুর ছবি পাঠিয়েছে, বলছে তোমাকে পাঠাতে গিয়ে ভুলে আমাকে পাঠিয়ে ফেলেছে। কে লোকটা?
বৃষ্টি আদিলের দিকে তাকায়, তারপর আমতা আমতা করে বলে।
রোদেলা আপুর জন্য এই লোকটাকে ঠিক করেছে দুলাভাই, পুলিশ ইন্সপেক্টর।
কথাটি বলেই বৃষ্টি তাসরিফের দিকে তাকায়। আদিল একবার মা আর একবার তার ভাইকে দেখে। দুজনেই এক মনে খাচ্ছে। আদিল নিচু স্বরে বলে।
দেখলে তো ভালোই, সিমেন্ট আপুর সরি মেজো আপুর সাথে মানাবে।
আদিল কথাটা শেষ করার আগে তাসরিফ প্লেটে হাত ধুয়ে উঠে পড়ে। তারপর সোজা গিয়ে রুমের দরজা লাগিয়ে দেয়। বৃষ্টি এবং আদিল চোখ চাওয়াচাই করছে। তাহমিনা চুপচাপ খেতেই থাকে। আফতাব হাসান সবার মুখের দিকে তাকিয়ে আছে। তাহমিনা লাইট নেভাতে গিয়েও নেভায় না। আফতাব হাসান ঘুমিয়ে গিয়েছে। সে ঘর থেকে বের হয়ে তাসরিফের ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। তাসরিফের ঘরের দরজা এখন খোলা। সে ধীর পায়ে এগিয়ে গিয়ে ভেতরে উকি দিয়ে চায়। ভেতরে তাসরিফ নেই। তাহমিনা জানে তাসরিফ কোথায় আছে। সে সোজা হেঁটে পশ্চিমের টানা বারান্দায় চলে যায়। গিয়ে দেখে তার বড় ছেলে রেলিং ধরে দাঁড়িয়ে আছে। তাসরিফের পিঠের দিকে তাকিয়ে তাহমিনা মৃদুস্বরে বলে ওঠে।
তাশরিফ,
তাসরিফ মাথা ঘুরিয়ে মায়ের দিকে তাকায়। তাহমিনা এগিয়ে গিয়ে তাসরিফের পাশে দাঁড়ায়। কিছুক্ষণ দুজনে কেউ কথা বলে না। তারপর তাহমিনাই বলে।
এখানে দাঁড়িয়ে আছিস কেন? মশা কামড়াবে তো, নিজের ঘরে যা।
তাসরিফ মৃদুস্বরে বলে ওঠে।
মা।
বল।